সুরিনাম, রিপাবলিক অব সুরিনাম, আয়তন 1,63,270 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 4 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার বছরে 1.9%। অধিবাসীরা সুরিনামার নামে পরিচিত। স্বাক্ষর 94%, গড় আয়ু 71.1 বছর। সরকারি ভাষা ডাচ, তবে ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত। এছাড়া হিন্দি, জাভানিজ, স্রনমটঙ্গ সাধারণ মানুষের কথ্য ভাষা। রাজধানী প্যারামারিবো 1540 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত শহর ও বন্দর। আটলান্টিক মহাসাগর থেকে 24 কিলোমিটার দক্ষিণে সুরিনাম নদীর তীরে অবস্থিত। প্রচলিত মুদ্রা সুরিনাম গিল্ডার। ভৌগোলিক পরিচয়: দক্ষিণ আমেরিকার উত্তর প্রান্তে আটলান্টিক মহাসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত দেশ। পর্বতময় ও ঘন বনাচ্ছন্ন, উপকূল ভাগ সংকীর্ণ সমতল। উপকূল রেখা 386 কিলোমিটার। কাঠ, জলবিদ্যুৎ, মাছ, চিংড়ি, বক্সাইট, লোহা ও কিছু পরিমাণে নিকেল, তামা, প্লাটিনাম, সোনা পাওয়া যায়। দেশের 97% বনভূমি। অর্থনীতি। প্রধান সম্পদ বক্সাইট। রপ্তানি থেকে আয়ের 70% ও রাজস্বর 40% আসে বক্সাইট থেকে। অন্যান্য রপ্তানির মধ্যে আছে চাল, কাঠ, বনজ সম্পদ, চিংড়ি, মাছ, কলা। আমদানি করতে হয় যন্ত্রপাতি, তেল, খাদ্য, তুলা, ভোগ্যপণ্য। প্রশাসন ও সংবিধান। প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা নিয়ে প্রশাসন। এক কক্ষ জাতীয় সংসদ, ন্যাশনাল অ্যাসেম্বলি, আসন সংখ্যা 52।